আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি রবিউল ওহাব। ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন বলেছেন, বাংলাদেশ সাম্প্রদায়িক সৌহার্দ্যপূর্ণ একটি রাষ্ট্র। এই সাম্প্রদায়িক সৌহার্দ্য বিনষ্ট করতে দেশি বিদেশি নানা প্রতিক্রিয়াশীল গোষ্ঠী চক্রান্ত চালাচ্ছে। কোনোভাবেই এই চক্রান্তের ফাঁদে পা দেওয়া যাবে না, সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট হতে দেওয়া যাবে না। তিনি দেশবাসীকে সাম্প্রদায়িক সম্প্রীতি সুরক্ষায় সহনশীল ও দায়িত্বশীল ভূমিকা রাখার অনুরোধ জানান। গতকাল সকালে চট্টগ্রামের লোহাগাড়ার পান্ত্রিশা গ্রামে চট্টগ্রাম আদালত এলাকায় চিন্ময় কাণ্ডে হত্যার শিকার আইনজীবী সাইফুল ইসলাম আলিফের কবর জিয়ারত ও মোনাজাত শেষে ধর্ম উপদেষ্টা সাংবাদিকদেরকে এসব কথা বলেন। ধর্ম উপদেষ্টা আইনজীবী সাইফুল ইসলামের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়ে পরিবারের সদস্যদের ভরণ পোষণ, চিকিৎসা ও পড়ালেখার জন্য শহীদ সাইফুলের পিতার হাতে আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের পক্ষ হতে এক কোটি টাকা সহায়তা প্রতিশ্রুতির অংশ হিসেবে নগদ এক লাখ টাকা, আস-সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ হতে পাঁচ লাখ টাকার চেক ও আল মানাহিল ফাউন্ডেশনের পক্ষ থেকে আরও এক লাখ টাকা তুলে দেন। এ সময় প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার, লোহাগড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইনামুল হাসান সহ ধর্ম বিষয়ক মন্ত্রণালয় এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় গওহরডাঙ্গা মাদ্রাসার উননব্বইতম ওয়াজ মাহফিলে মুসল্লিদের জন্য ফ্রি মেডিকেল ক্যাম্প করেছে স্বপ্নপূরণ নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন। গতকাল ও বৃহস্পতিবার বিকেলে সংগঠনের কর্মীরা আগত মুসল্লিদের মাঝে ফ্রি চিকিৎসা সেবা ও বিনামূল্যে ওষুধ বিতরণ করেছে। এছাড়াও ওয়াজ শুনতে আসা মুসল্লিদের পানি সরবরাহ করেছে সংগঠনটি। বৃহস্পতিবার নড়াইল জেলার লোহাগড়ার নোয়াগ্রাম ইউনিয়নের ছত্রহাজারী গ্রাম থেকে মোহাম্মদ রুবেল মিনা নামক এক মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে জেলা গোয়েন্দা পুলিশ। গ্রেপ্তারকৃত মোহাম্মদ রুবেল মিনা নড়াইল জেলার লোহাগড়া থানার ছত্রহাজারী গ্রামের মোহাম্মদ আবু তালেব মিনার ছেলে। গোয়েন্দা সূত্রে জানায়, গোপন সংবাদের ভিত্তিতে জেলা গোয়েন্দা শাখার officer in charge Mohammad Shahadara Khan P P M এর তত্ত্বাবধানে এসআই মোহাম্মদ ওহিদুর রহমান ও এএসআই নাহিদ নিয়াজ সঙ্গীয় ফোর্স সহ অভিযান চালিয়ে লোহাগড়া থানার নোয়াগ্রাম ইউনিয়নের ছত্রহাজারী গ্রামের মশিয়ার মোল্লার বসতবাড়ির সামনের পাকা রাস্তা হতে রুবেল মিনাকে আটক করে। এ সময় তার নিকট থেকে অবৈধ মাদকদ্রব্য গাঁজা জব্দ করা হয়। এ ব্যাপারে লোহাগড়া থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা রুজু করা হয়েছে। খেলার খবর, ক্রিকেট।
অধিনায়ক আজিজুল হাকিমের সেঞ্চুরিতে জয় দিয়ে অনূর্ধ্ব উনিশ ওয়ানডে এশিয়া কাপ শুরু করল বাংলাদেশ। গতকাল টুর্নামেন্টের প্রথম ও বি গ্রুপের ম্যাচে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল পঁয়তাল্লিশ রানে হারিয়েছে আফগানিস্তানকে। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে প্রথম ওভারে উইকেট হারালেও দ্বিতীয় উইকেট জুটিতে একশো বিয়াল্লিশ রান যোগ করেন ওপেনার কালাম সিদ্দিকী ও হাকিম। তিন নম্বরে ব্যাট করতে মাঠে নামেন হাকিম। আটটি চার ও চারটি ছক্কায় একশো তেত্রিশ বলে গড়া হাকিমের একশো তিন রানের সুবাদে পঞ্চাশ ওভারে নয় উইকেটে দুশো আটাশ রানের সংগ্রহ পায় বাংলাদেশ। জবাবে খেলতে নেমে বাংলাদেশি বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ের সামনে সুবিধা করতে পারেনি আফগানিস্তানের ব্যাটাররা। সাতচল্লিশ ওভার পাঁচ বলে একশো তিরাশি রানে অল আউট হয় আফগানিস্তান। বোলিংয়ে বাংলাদেশের আল ফাহাদ ও ইকবাল হোসেন ইমন তিনটি করে উইকেট নেন। আগামী পহেলা ডিসেম্বর গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে নেপালের মুখোমুখি হবে বাংলাদেশের যুবারা। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা ত্রিশ মিনিটে বাংলায়।